কালা থইয়ে করে আনছে।
এটা কই দাও।
ও ফুপিকে দিবা না? টিস্যু। কে আনছে এগুলা?
বাবা।
বাবা। দাদুয়ে। বাবা আনছে। আর যা আর ভিডিও করি যে সাকিনা সানাসের। এই।
দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও। কথা বলো।
টাটা দিয়ে দাও।
হ্যাঁ? আন্ডা জোহান বাবা।
জোহান বুঝে এখন।
হবে নতুন নতুন করি বইছে।
জোহান এখন ভিডিও বুঝে, ব্লগ করে।
হ্যাঁ, ব্লগ করে। এই দেখছ?
বাবা।
আর টানের। এই, তেরা ইয়ে হালাই দে, কি দিছ? জোহান? কি? সা। হ্যাঁ। কি খায় আপু, কি খায়?
জোহানকে দিবি না?
জোহানকে দিবা না?
না।
ওমা, ভাইকে দিবা না? ভাইকে দাও। কেন? বাইরে দিত না। বাইরে দিত না। আর কেউ দিত না। মানে, ভাই খাইছ?
না।
রোজা গেছে গো আজ এক মাস। হিতি আইছে, আই বলে হিতিলে ইফতার রেডি করতাম। হিতি কাইলে হিতির আম্মুরে কয় যে, "আম্মু, সন্ধ্যাবেলা তো সবাই মিলে ইফতার করে, এখন করো না যে।" অঙ্গে হঠাৎ করে আরে আই কয় যে, "ইফতার রেডি করো।" আজ জামাইয়ে টানি চলাইলা, আই বলে হিতিলে অঙ্গে ইফতার রেডি করতাম। রেডি করতাম বলে। দেখেন না, আজ জামাইয়ে টানি চলাই এ ইফতার।
কোথায় ইফতার? এখন তো রোজা রাখছি।
এখন রোজা রাখবে না।
রোজা রাখবে না? রোজা
না, এখন দুধ খাই, এখন ইফতার করবে।
অঙ্গে ইফতার করবো।
ইফতার করে ঘুমাবে।
এ ঘুমাবে। এখন রোজা না তো, জামা ফাটি যাইবো তো। জামা ফাটি ভাবি, আর টানি লই চলি আনের। অঙ্গে হিতিলে বলা ইফতার রেডি করতাম। এই, এখানে যা, ইফতার করতে বলে।
এখন ইফতার কর দা।
তোমার আম্মু তো এখানে ডিম ভাজি করে, মাছের ডিম ভাজি করে। হ্যাঁ? ওই সন্ধ্যার সময় ফাঁকের ঘরে যাই রাঁধতাম যে, আমাকে আরো ফাঁকের ঘরে দেবো, ও ফাঁকের ঘরে যা। ও সব খাই উঠছে কি রে? সব সময় তো সন্ধ্যার সময় যাই ইফতার রেডি করে। এখন রোজা আছে নাকি? এখন তো রোজা নাই। কি? ইতি আরো দুয়ার খুলি দের। এ, তালা মারা। তালা মারা, তোমার আম্মু মারছে। খুলিয়েলা।
তুই আইয়ে রানে রেখিব। এই, আরে কি সমস্যা? ওই আর গেলে হেঁটে তোমার আম্মু না তালা মারছে। আইনে মারছি। এই, আই মারিল তো। আম্মু মারছে তালা, আম্মুকে মারো। আম্মু মারছে তো। এই, দিছে। ওই যা। মার, মার, বেগুন আরে মার। কোথায়?
এখানে তো দাঁড়া।
দাঁড়াইছি। তুই? তুই?
দে এখন দা।
এখন কোথায় যাব?
দে। এখন তুই মার।
আমি কোথায় যাব?
এই যে। তুই এখান ভালো।
বাড়িতাম। এখন?
রান্না করে ইফতার।
কি, গুতাম কি রান্না করে?
ইফতার, ইফতার।
আমার জন্যে? আছে, কই? এরে, এটা কি?
খিদুল।
কি বানাইছো আমারে?
ও খাওয়াইছি।
বোকা বানাইছি, চকো চকো কই?
চকো চকো খাইছি।
এটা তো খেজুর।
খেজুর।
দেখছো ইতি, আরে কি? এটা কি করছো তুমি আমার সাথে?
তোমার সাথে প্র্যাঙ্ক করছি।
প্র্যাঙ্ক করছো?
খেজুর খা।
দেখছো? আপনারা প্র্যাঙ্ক করতে জানেন?
তো, আচ্ছা, আমি আবার
আবার আসবা?
চকলেট আনতে, চকলেট, চকলেট।
চকলেট, এটা খেজুর দাও, আমি খাবো না।
এটা চকলেট।
না। এখানে
চকলেট খাচ্ছি।
চকলেট খাচ্ছ তো, আবার রুমটা আমি গোছাইলাম না? জিনিসগুলো কি করছো?
দেখো। দেখছো? তোর দাদা খাবে।
কি করছো? এটা কোনো কথা? দেখি।
না, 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 না।
এটা কি বানাইছো তুমি? জিনিস এনে যে স্নান করান তুললো কন্ডে রাখছে। আরে।
এটা আম্মু কান্না করছে যে, আম্মু কান্না করে এটা তো আসিয়া।
তো এগুলো এখানে রাখার জিনিস?
এইখানে এটা কষ্ট করে একটু বানাইছি আমি, কষ্ট করে।
তুমি কষ্ট করে বানাইছো?
হ্যাঁ।
কষ্ট করে বানাইছে। তো এগুলা এটা দরজাটা মারা যাবে না। একটা রাখছে ইয়ে নে, কিছু রাখছে ইয়ে নে, আলমারি বানাই লেছে। কিছু রাখছে ইয়ে নে।
চকলেট দেখে, চকলেট।
কি?
চকলেট, চকলেট দেখে, চকলেট দেখো, সব কিছু দেখে।
কই? কই, চকলেট তো না, এগুলা তো আমার জিনিস।
তোমার এটা আমি ফেলে দিমু।
কেন?
এখানে চকলেট।
যে জিনিসগুলো এখানে থাকে, দেখছো? এখানে থাকে।
এখানে থাকে।
এখানে থাকে না।
থাকে।
কে বলছে থাকে?
এই দেখো।
এটা একটা দল না দল না।
দুপুরে সকালে একবার গোছাইছি, এখন বিকালে আবার এগুলারে তুমি বললাম না।
তুমি কি খাই বোঝাই।
আমি ইফতার রেডি করি নাই যে, এই কারণে আমার শাস্তি দিচ্ছ। এখন কি রোজার দিন?
তুমি খালি আমি রাখি।
এখন কি রোজার দিন?
হ্যাঁ, তুমি আমাকে রাখিও। তুমি দাও। আচ্ছা, এটা ওই দাদাকে পানি দিয়েছো।
তুমি দাও।
দেখি
ওই দাদা কই?
দাদা বাইরে।
দাদারে দিয়ে কজ আমি পারবো না, এটি ছোট, এটি পারবে না।
হিতি ছোট তো এখন, কিন্তু ওই যে সময়
আমি ছোট,
হ্যাঁ,
জোহানা লাগে মিলাম সে সময় কইব বড়, কামের টাইমে ছোট।
এই সময় বড়।
আমি অনেক ছোট, আমি দহন তাতে খেবো।
এরপরে হ্যাঁ, এরপরে এরপরে আমি পুকুরে ডাকতেছি, পানি পুকুরে, আমি পুকুরে দিয়ে পানি দিয়ে আইব।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কেন দিয়েছো?
তুই দে
দিয়াতে
বিয়া কর।
ঠিক আছে তো,
হুম,
কারণ এই আধা ঘন্টা থাকতো না, আধা ঘন্টা
পানি দিল কে মায়ের খায়ের কনে।
পালাই যাবে, এবারে ঢুকে যাবে
জুতো বাইরে রাখো, ফাফুসি নিতে বালু করিয়ে লাগছে, বালু।
বাবা।
না।
তমক তিনটা দূরে তোমার। ওই যে এদিকে যাও, এই যে এদিকে, এদিকে যাও। ওই যে দাদু। হাই রে, এগুলো তো বেগুন চা
লাগিয়ে নিয়ে তুই চলিয়া লাগিয়ে জ্বালাইলে মুই চলিয়া এ মুই চলিয়া
কিয়া আর সামনে সামনে এগুলো ইয়ের হিসে
আইয়ুক না, তুই আইসা, তুই আস্তে আস্তে চলিয়েছে মু
ওরা কি সাথে রাখিয়েছে চা।
তুই বাইরে চলিয়া, বাইরে চলিয়া।
আই ঘরের লাইট বেগুন নিবে দিছি তো, ক্যামেরার ব্যাক সাইডের লাইট জ্বালাইছে, অঙ্কা লাইটের আলো হাই হাই এগুলো আলো আলো ইয়ের বেগুন চলে ইয়ের। আমি বাইরে যাই গই এগুন লই তার জব ব্যাপার হ্যামিয়ালের বাসি আলা হয়েছি আই.
হ্যামিলনের বাসি সিঙে না খাবো, সিঙে খাবো।
আল্লাহ,
লাইট উপর দিকে ধর, এমনি ধর, বাইরে বিতে যাবি না, সেগুলো চলিবি। জি বুঝলি নাই?
উলি আনিয়ে উলি। ঘরে তো উলি উঠি পড়েছে, লাইটের আলো দি ফোনের আলো দিয়ে আনিয়ে।
বন্ধ করে দিয়েছে, ডিসপ্লে বন্ধ করে দিয়েছে, লাইট জ্বালো। দেখি না বাবা।
মোবাইল
হ্যাঁ, পারছে কোথায়?
এখন ফ্লোরের তো না ঘরে তো উলি তো ওই অঙ্গা ইয়ের বেগুন
ও ইয়ে ওই
মামা দম হয়ে গেছে বলি।
এগুলোর ভিতরে থাকো কিভাবে?
এবং বেগুন যাইব কই?
বেগুন চা বড্ডাগুন সেদিন মরছে
মারা যায় কিভাবে?
মারা যায় আমনে তামনে। ওই যে কথা আছে না, ফিফিলিকা পাখা গজে মরিবার তরে
একটা ফানির।
লাইটের ইয়ে চলি আইছে।
উড়ি উড়ি সবগুলো এখানে এসেছে। দেখছো বাবা কোথায় এসে
হা হা, দেখছ জোহান?
কোথায় এসে দেখছো? ওই যে দেখো, ওই যে লাইটে দেখছো, সবগুলো এখানে এসে।
হ্যাঁ, আরে আরে কে রে ঠ্যাং না স্যার।
কি কুফির কাছে যাবা? সব কত ক্লিয়ার।